সরকারি চাকরির প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে মুক্তিযোদ্ধা কোটা পদ্ধতি বাতিলের সিদ্ধান্ত অবৈধ ঘোষণা করে হাইকোর্টের রায় আপাতত বহাল রেখেছে আপিল বিভাগ। হাইকোর্টের পূর্ণাঙ্গ রায় পাওয়া সাপেক্ষে এই বিষয়ে সিদ্ধান্ত দেওয়া হবে। বৃহস্পতিবার প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বে আপিল বেঞ্চ চেম্বার আদালতের রায় বহাল রাখে। একই সঙ্গে রাজপথে আন্দোলন করে সুপ্রিম কোর্টের রায় পরিবর্তন করা যায় কিনা সেটিও জানতে চান প্রধান বিচারপতি। এর আগে সরকারি চাকরিতে প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে মুক্তিযোদ্ধা সহ অন্য কোটা বাতিল করে জারি করা পরিপত্র গত পাঁচ জুন অবৈধ ঘোষণা করে হাইকোর্ট। মুক্তিযোদ্ধার সন্তানদের করা এক রিটের পর হাইকোর্ট বেঞ্চ এই রায় দেয়। এ নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ একাধিক স্থানে বিক্ষোভ ও প্রতিবাদ হয়। পরে রায় স্থগিত চেয়ে আপিল করে রাষ্ট্রপক্ষ। সরকারি চাকরিতে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর মুক্তিযোদ্ধা কোটা পদ্ধতি বাতিলের সিদ্ধান্ত অবৈধ ঘোষণা করে হাইকোর্টের রায় বহাল থাকবে নাকি বাতিল হবে এ বিষয়ে আপিল বিভাগে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। তবে এর জন্য থাকতে হবে অপেক্ষায়। আলাপ করি চলুন, আছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী জেডাই খান পান্না ও মুক্তিযোদ্ধা কোটা পুনর্বহালের পক্ষে রিট দায়েরকারী ওহিদুল ইসলাম তুষার। স্বাগত জানাচ্ছি আপনাদের দুজনকেই একাত্তরে। ওহিদুল ইসলাম তুষারের কাছে প্রথম প্রশ্নটি রাখতে চাই। সরকারি চাকরির প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে মুক্তিযোদ্ধা কোটা পদ্ধতি বাতিলের সিদ্ধান্ত অবৈধ ঘোষণা করে হাইকোর্টের রায় আপাতত বহাল রেখেছে আপিল বিভাগ। এ নিয়ে আপনার প্রতিক্রিয়া জানাবেন।
আসলে ধন্যবাদ আপনাকে একাত্তর টিভিতে আমাকে যুক্ত করার জন্য, এবং আমাদের একজন সম্মানীয় শ্রদ্ধেয় এবং বিজ্ঞ আইনজীবী স্যার আছেন নিজে, যিনি একজন বীর মুক্তিযোদ্ধা। আসলেও কোটা ব্যবস্থা বাতিল করা হয় নাই। দু হাজার আঠারো সালে যেটা করা হয়েছিল প্রথম দ্বিতীয় শ্রেণী না, এই বিষয়টা হচ্ছে ফোকাস করা হয়েছিল যে প্রথম দ্বিতীয় শ্রেণীতে বাতিল করা হয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে দু হাজার আঠারো সালে চৌঠা অক্টোবর মুক্তিযোদ্ধা পরিবারকে শ্রেণীবিন্যাস করে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় শ্রেণীর তিনটা গ্রেড বাতিল করেছে এবং দু হাজার বিশ সালে ছাব্বিশে জানুয়ারি আরেকটা পরিপত্র জারি করে এই নবমের চতুর্থ অর্থাৎ অষ্টম থেকে এক পর্যন্ত বাতিল করেছে। অর্থাৎ দুইটা পরিপত্রের মাধ্যমে গ্রেড ওয়ান থেকে থার্টিন পর্যন্ত বাতিল করে আমাদের জন্য এই যে যে গ্রেডগুলিতে নিয়োগ নাই বা হচ্ছে পদোন্নতি নাই বা হচ্ছে যেই নিয়োগগুলি আউটসোর্সিং এ নেওয়া হয় সেইখানে আমাদের মুক্তিযোদ্ধা পরিবারের জন্য কোটা ব্যবস্থা রেখেছে। এতে আমরা মনে করি যে আমাদেরকে অপমানপদস্থ করা হয়েছে, কারণ রাষ্ট্র যদি মনে করে যে কোটা ব্যবস্থা রাখবে বা রাখবে না সেটা তাদের বিষয় হতে পারে যে মহান মুক্তিযুদ্ধে বীর মুক্তিযোদ্ধারা যেই আত্মত্যাগ স্বীকার করেছে, নিজের জীবন বিলিয়ে দিয়েছে, সেটার জন্য যদি রাষ্ট্র মনে করে মুক্তিযোদ্ধাদের জন্য কিছু রাখবে সেটা রাখবে। কিন্তু মুক্তিযোদ্ধাদেরকে এই যে চতুর্থ শ্রেণীর যে আপনার Quota ব্যবস্থা রাখা হয়েছে, সেটা আমরা মনে করি যে আমাদেরকে পরিকল্পিতভাবে উদ্দেশ্য প্রণোদিতভাবে এই যে আমলাতান্ত্রিক যে একটা প্রতিশোধ নিয়েছে যে যারা মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল, সে পাকিস্তান আমলে যে বৈষম্যরা ছিল, এই পূর্ব প্রশাসনিক বৈষম্য, সেই বৈষম্যের মুক্তির জন্য আমাদের বাবারা যুদ্ধ করেছিল, কিন্তু আমাদের জন্য সেই জন্য এই যে চতুর্থ শ্রেণীর চাকরিতে Quota ব্যবস্থা রেখেছে।
আচ্ছা, জেড আই খান পান্নার কাছে যাব এবারে। সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোটা ব্যবস্থা আমাদের সংবিধানের সাথে কতটা সাংঘর্ষিক, মানে সংবিধানে এ বিষয়ে কি বলা আছে?
সংবিধানে তো একটা জিনিস বলা আছে যে আইনের দৃষ্টিতে সবাই সমান, অধিকারও সবাই সমান। সবাই সমান বলতে এখানে কোটার বিষয়টাই আমি বলি যে কোটার বিষয় একটা জায়গায় কিন্তু Quota না থাকলেও উল্লেখ আছে যে নিম্ন পর্যায়ে বা নিম্ন শিক্ষা দীক্ষা অর্থনৈতিক দিক থেকে পশ্চাৎপদ জনগোষ্ঠী, তাদের জন্য তাদের জন্য যাতে স্কোপটা থাকে সেই জন্য একটা নির্দেশনা আছে সংবিধান। আর এখানে যেটা সৃষ্টি হয়েছে মুক্তিযোদ্ধা Quota, এখন মুক্তিযোদ্ধা কোটার আমি নিজে একজন মুক্তিযোদ্ধা, কিন্তু আমি সার্টিফিকেট নেই নেই, কারণ ওখানে জামুকার একটা শব্দ আছে, যারা ভারতে গিয়েছে, ভারতে গিয়েছে এক কোটি লোক, সাড়ে পাঁচ কোটি লোক, তখন সাড়ে চার কোটি ছিল বাংলাদেশের জনসংখ্যা, সাড়ে পাঁচ কোটি মানুষ ছিল বাংলাদেশে। তারা যারা ভারতে গিয়েছেন তারা কিন্তু আর যা হোক পাক হানাদারদের গুলি বা অত্যাচারের বাইরে নিশ্চিত জীবনযাপন করেছে। যারা দেশে ছিল তারা কি সবাই রাজাকার না পাকিস্তানি পন্থী ছিল? মোটেই না, তারাও মুক্তিযোদ্ধা। তারা বরঞ্চ প্রত্যেকটা মুহূর্ত নিজের জীবনকে বাজি রেখে দেশে থেকেছেন, মুক্তিযুদ্ধ করেছেন, ভেতরে সংগঠিত হয়েছেন। আবার অক্টোবর নভেম্বরের দিকে যখন ভারত থেকে ভেতরে ঢোকা শুরু হলো মুক্তিযোদ্ধাদের, তাদের সহায়তা করেছে, তাদের সাথে যোগ দিয়েছে। তো এই দেশে সামান্য কিছু রাজাকার আলবদর বাদে সবাই কিন্তু প্রকারান্তরে মুক্তিযোদ্ধা। একজন নৌকার মাঝি থেকে শুরু করে জেলে, একজন মহিলা, একজন কৃষকের স্ত্রী, বোন, সবাই মুক্তিযোদ্ধা। এইখানে এই বিভেদটা করা ঠিক না। দ্বিতীয়ত হলো যে মুক্তিযোদ্ধার যে তালিকা, এটা তো তর্কের ঊর্ধ্বে না। এই তালিকা প্রণয়নের বেলা যে তালিকাটা করা হয়েছে সেটা যথেষ্ট পরিমাণে ভুল, এবং যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে তারাও ঢুকেছে, সে ধরনের অবস্থাটা পাওয়া যায়। আবার পঞ্চাশ বছর, সেদিন পত্রিকায় দেখলাম যে পঞ্চাশ বছর বয়স হয়ে তাদের সংখ্যা আছে নাকি কয়েক হাজারের উপর। এটা আমরা নিজের চোখে দেখছি যে সাত আট বছর মুক্তিযুদ্ধ হয়েছে, সার্টিফিকেট পেয়েছে। তো আমি মুক্তিযুদ্ধ করেছি কিন্তু কোনো সার্টিফিকেট বা দেশ থেকে কোনো লাভবান হব সেজন্য না, কেউই না। তখন বাঁচবো কি বাঁচবো না সেটা ছিল লড়াই, চিন্তা। দেশটাকে স্বাধীন করবো এটা ছিল লক্ষ্য, এবং দেশটা স্বাধীন হয়েছে সেটাই ছিল মুক্তিযুদ্ধ হিসেবে আমার সবচেয়ে বড় পাওয়া, আমার, এটা আমার ব্যক্তিগত মত। এবং আরেকটা জিনিস লক্ষ্য করবেন, মুক্তিযুদ্ধের পর একজন জনগণের মধ্যে থেকে, সেনাবাহিনীর বাইরে থেকে একজনই শুধু বীরউত্তম হয়েছে, সিদ্দিকী, আর সবাই কিন্তু সেনাবাহিনী, মানে ডিফেন্সে। আর বীরশ্রেষ্ঠ যারা, একজনও কিন্তু সাধারণ নাগরিক না, মানে
সিভিলিয়ান না,
সিভিলিয়ান না। এই যে বৈষম্যগুলো সৃষ্টি করেছে এটা তো অনৈতিক। আমি এ নিয়ে কিন্তু দিদেন বা এখনো মানে সেনাবাহিনী প্রধান এবং অন্যান্য যারা ছিলেন তাদের সাথে কথা বলেছি অনেক দেরিতে, আশি আশি একাশির দিকে। তো তারা অ্যাভয়েড করে গিয়েছেন, কিন্তু এই অ্যাভয়েড করার ভেতর থেকে আমার মনে হয় এই সমস্যাটার সমাধান হবে না। আর Quota একদিকে থাকা উচিত কাদের জন্য, ওই যারা নারী এবং পার্বত্য চট্টগ্রামে যারা বাংলা ভাষাভাষী না কিন্তু আমাদের সাথে যুদ্ধে ছিলেন, গারোরা, সাঁওতালরা, হাজংরা, এরা আদিবাসীরা,
আদিবাসীরা। জি,
এবং এবং নিম্ন বর্ণের দলিতেরা, ধাঙর বা যাদের আমরা সুইপার বলি।
তাহলে তাদের ক্ষেত্রে Quota থাকতে পারে বলে আপনি একটা মত দিচ্ছেন।
কোটাটা কি, যে তারা মেধার ভিত্তিতে পাশ করলে পরে, যেমন মেধার ভিত্তিতে নেওয়া হবে দুই একশো জন, পাশ করছে দুইশো জন, ওই ওইখান থেকে নিতে পারে, কিন্তু ফেল করছে, আমার দেখা মতো আমি দেখেছি যে ফেল করে।
জি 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 আমি আমিও ওহিদুল ইসলাম তুষার যেটি বলছিলেন যে চতুর্থ শ্রেণীতে কোটার বিষয়টি তিনি তুলছিলেন, যে চাকরি তো আসলে সেখানে যোগ্যতার একটা ব্যাপার আছে, কোনো কোনো চাকরিতে স্কিলের ব্যাপার আছে, তো সেইগুলোকেও আসলে মাথায় রাখা হবে কিনা? তাহলে বর্তমান পরিস্থিতির বিবেচনায় এই Quota পদ্ধতি কতটা যুক্তিযুক্ত, এই এই প্রশ্নটি আমার আছে জেড আই খান পান্নার কাছে। তার আগে আমি একটু আবার ওহিদুল ইসলাম তুষারের কাছে ঘুরে আসতে চাই যে আজ আদালত এই বিষয়ে আপিল করতে বলেছে এবং তা শুনে সিদ্ধান্ত নেওয়ার কথা জানিয়েছে, তো এ নিয়ে আপনারা আপিল করেছেন কি?
না না, আপিল তো আমাদের করতে বলে না, আপিল করতে বলেছে রাষ্ট্রপক্ষকে। কারণ হচ্ছে আমরা জাস্ট হচ্ছে একটা সময় চেয়েছিলাম, যেহেতু আমাদের সিনিয়র অ্যাডভোকেট দেশের বাহিরে আছেন, তো আজকে আমাদের সেটা পুরনো রেকর্ড অনুযায়ী আমরা সময় চেয়েছিলাম এবং এই যখন সময় দিতে যান তখন আমরা বিভিন্ন পত্র পত্রিকার মাধ্যমে জানতে পারলাম যে এখানে কিছু মন্তব্য হয়তো বা আসছে করেছে, সেটা নিয়ে আমি আসলে করবো না, সেগুলো আদালতের বিষয়াবলী, আমরা আপিল করবো না, সেটা তো আমরা তো আমাদের পক্ষে তো রায় দিয়ে দিয়েছেন মহামান্য হাইকোর্ট বিভাগ, সেটা রাষ্ট্রপক্ষ করবে।
আচ্ছা, আপনার কাছে আরেকটি ব্যাপার জানতে চাই। আপনি নিজেই একদম শুরুতে বলছিলেন জেড আই খান পান্না নিজেও একজন মুক্তিযোদ্ধা, তিনি Quota নিয়ে যা বললেন তার বক্তব্য আপনিও শুনছিলেন, তার বক্তব্যের বিষয়ে আপনার মন্তব্য কি জানতে চাই।
না, আমার স্যার ভালো কথা বলেছেন। এখন প্রশ্ন হচ্ছে যে এই দেশের আপামর কিছু স্বাধীনতা বিরোধী মানুষ বাদে সবার সহযোগিতা কিন্তু দেশ স্বাধীন হয়েছে, কিন্তু দেখেন এই দেশে সবাই কিন্তু মুক্তিযোদ্ধা না। এখন আমি যদি বলি যে মনে করেন একজন বিচারপতি আছেন, তাকে সহযোগিতা করার জন্য কিন্তু অনেক বেঞ্চ অফিসার থাকে, বেঞ্চ সহকারী থাকে বা অন্যান্যরা থাকে, তারা কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে একজন ডিআইজিরও কিন্তু স্টাফ অফিসার থাকে বা অন্যান্যরা থাকে, তাই বলে কিন্তু তারা বিচারপতি হয়ে যান না। বা ওনারা কিন্তু স্যারেরও কিন্তু একাধিক অ্যাসোসিয়েট আছে, ক্লার্ক আছে, তারা কিন্তু স্যার হয়ে গেছেন না, ঠিক আছে? তারা সহকারী, তারা সহযোগী, তারা প্রত্যক্ষ পরোক্ষভাবে সহযোগিতা করে করেছে। অর্থাৎ মাঠে কিন্তু এগারো জনই খেলে, সাকিব আল হাসানরা এগারো জনই খেলে, কিন্তু আমরা কিন্তু ষোলো কোটি মানুষই তাদের জন্য দোয়া করে থাকি, তাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করে থাকি, বাট সেজন্য কিন্তু আমরা খেলোয়াড় হয়ে যাই না। মহান মুক্তিযুদ্ধে সরাসরি যারা অংশগ্রহণ করেছে তারা কিন্তু সরাসরি ক্ষতিগ্রস্ত হয়েছে। দেখেন যে একজন মুক্তিযোদ্ধা যখন সরাসরি
তাহলে মুক্তিযোদ্ধাদেরকে গোপনে যারা আশ্রয় দিয়েছেন, যারা রান্না করে খাইয়েছেন, এই অপরাধে তাদেরকে মেরে ফেলা হয়েছে, তাদের অবদানকে অস্বীকার করার কি কোনো উপায় আছে?
না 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 অবশ্যই না, কারো অস্বীকার অস্বীকার করার সুযোগই নাই। যারা সহযোগিতা করেছে, স্যার যেটা বললেন আমি সম্পূর্ণ একমত, কিন্তু প্রশ্ন হচ্ছে যে যারা সরাসরি যুদ্ধ করেছে তারা কিন্তু সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। আপনি দেখেন যে কেউ হাত হারিয়েছে, কেউ পা হারিয়ে পা হারিয়েছে, কেউ
তোমাকে তুমি
জি জি, জেড আই খান পান্না কিছু বলছেন।
স্যার
একদম তুমি করে বললাম, হইলে পরে মাফ করে দিও।
জি স্যার স্যার please sir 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 না প্লিজ স্যার,
তো যে তুমি কি বিশ্বাস করো যে মুক্তিযোদ্ধার তালিকাটা সঠিক?
না স্যার না স্যার, আমি এটা স্পষ্ট বলি স্যার, শুধু তালিকা কেন, শুধু স্যার
বলি, শহীদদের কি কোনো তালিকা হয়েছে?
না স্যার,
তাহলে কাদের প্রায়োরিটি প্রথম
আমরা শহীদদের তালিকা তৈরি করার জন্য স্যার মন্ত্রণালয়কে একাধিকবার বলেছি, স্বাধীনতা বিরোধী তালিকা তৈরি করার জন্য স্যার চাপ সৃষ্টি করেছি, স্যার আপনারাও বলেছেন।
বলেছে? এখন প্রশাসনের মধ্যে ভূত
স্যার বুদ্ধিজীবীদের স্যার বুদ্ধিজীবীদের তালিকা তৈরি করার জন্য আমরা বলেছি, কারণ হচ্ছে এখানে একটা ক্লিয়ার আইডেন্টিফিকেশন সবারই থাকার দরকার। তারা আপনি তো জানেন যে যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ তারা কিন্তু সরাসরি ক্ষতিগ্রস্ত হয়েছে। এই দেশের নেটিভ কোলাবোরেটর ছাড়া স্যার যারা ছিল তারা কিন্তু এদেশের যারা সরাসরি যোদ্ধা ছিল তাদেরকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং এই ক্ষতিগ্রস্তের প্রেক্ষাপট এবং মহান মুক্তিযুদ্ধে বীরত্বপূর্ণ অবদান, সেটার কারণে কিন্তু বঙ্গবন্ধু এই যখন দেশে আসলেন একটা রাষ্ট্র পুনর্বাস রাষ্ট্র গঠনের পুনর্বাসনের অংশ হিসাবে কিন্তু মুক্তিযোদ্ধাদেরকে এই সংবিধান গৃহীত হওয়ার পূর্বে Quota ব্যবস্থা প্রবর্তন করেছিলেন বাহাত্তর সালে, উনিশশো বাহাত্তর সালে পাঁচই সেপ্টেম্বর, এবং সংবিধান গৃহীত হয়েছিল চৌঠা নভেম্বর উনিশশো বাহাত্তর সালে গণপরিষদে স্যার আপনি নিশ্চয়ই জানেন, এবং সেটা কার্যকর হয়েছিল উনিশশো বাহাত্তর সালে ষোলোই ডিসেম্বর, সংবিধানের পূর্বেই কিন্তু এটা। তাহলে স্যার সংবিধানও কিন্তু এটা সমর্থন করেছে। আর দ্বিতীয়ত যেহেতু মুক্তিযোদ্ধারা ব্যাপক হারে ক্ষতিগ্রস্ত হয়েছে স্যার, এখনো দেখেন যে অনেক মুক্তিযোদ্ধারা কিন্তু হাত নাই পা নাই, অনেকেই আপনার হুইল চেয়ার নিয়ে ঘুরে। এবং আমাদের দেখা যাচ্ছে যে আমরা যারা স্যার কাজ করি এখনো, যে ম্যাক্সিমাম মুক্তিযোদ্ধা পরিবার কিন্তু স্যার এখনো অসচ্ছল। আমি হাতে গোনা তেমন পাই না যে সচ্ছলতা এনেছে। হ্যাঁ, আমাদের নামে বেনামে অনেক সুযোগ সুবিধা দেওয়া হয়েছে স্যার, কিন্তু ইমপ্লিমেন্টেশন নাই। এবং আপনি স্যার নিশ্চয়ই জানেন যে বাহাত্তর সালে Quota ব্যবস্থা দেওয়া হয়েছে, কতটুকু ইমপ্লিমেন্টেশন হয়ে গেছে, এগুলি মোটামুটি ডাটাবেস আমাদের কাছে আছে। যদি স্যার এটা সামান্য পরিমাণে বীর মুক্তিযোদ্ধারা
আপনার আপনার বেশ কিছু পয়েন্ট, বেশ কিছু যুক্তি আমরা শুনছিলাম, জেড আই খান পান্নাও নিশ্চয়ই প্রত্যেকটি যুক্তি খেয়াল করেছেন। তাহলে শেষ প্রশ্নটি আপনার কাছে রাখতে চাই, আমাদের আসলে আলোচনায় অনেক বেশি সময় আর দিতে পারছি না। বর্তমান পরিস্থিতি বিবেচনায়, ওহিদুল ইসলাম তুষারের যুক্তিগুলো বিবেচনায় এই Quota পদ্ধতি কতটা যুক্তিযুক্ত? শেষ প্রশ্ন এটি আপনার কাছে।
না, Quota ব্যবস্থা যদি না থাকে তাহলে এই
প্রশ্নটি জেড আই খান পান্নার কাছে।
বলুক না, তুষার বলুক।
না না আমার একটা তথ্য আমাকে যদি বলতে দেন যে Quota ব্যবস্থা যদি না থাকে তাহলে রাষ্ট্রে এবং সমাজে ব্যাপক বৈষম্য সৃষ্টি হবে।
সময় শেষ হয়ে আসছে।
এই কারণে আমি একটা পয়েন্ট দিই, সেটা হচ্ছে বৈনিক বার্তা আপনার হচ্ছে একটা নিউজ করেছে, সেটা হচ্ছে যে জনপ্রশাসন মন্ত্রণালয় একটা তথ্য আপনার প্রচার করেছে যে দুই হাজার আঠারো সালে Quota বাতিলের পর দুই হাজার উনিশ সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত জনপ্রশাসনে বা সরকারি কতগুলি কর্মকর্তা কর্মচারী নিয়োগ হয়েছে, সেখানে দেখা যাচ্ছে যে তিন লক্ষ আটান্ন হাজার দুইশো সাঁইত্রিশ জন আপনার নিয়োগ হয়েছে এবং জনপ্রশাসন নিয়োগ দিয়েছে আপনার বিশ হাজার দুইশো চৌষট্টি জন। এর মাঝখানে দেখা যাচ্ছে যে পাঁচটা জেলায় বাইশ দশমিক তিন নয় পার্সেন্ট নিয়ে গেছে। অর্থাৎ হচ্ছে প্রথম জেলা হচ্ছে আপনার চট্টগ্রাম, দ্বিতীয় হচ্ছে ঢাকা, তৃতীয় হচ্ছে ময়মনসিংহ, চতুর্থ হচ্ছে টাঙ্গাইল এবং পঞ্চম হচ্ছে আপনার রাজশাহী। আলটিমেটলি Quota ব্যবস্থা না থাকার কারণে আপনি দেখেন অন্যান্য জেলাগুলি কিন্তু পার্সেন্টেজ কমে যাচ্ছে।
তুষার, আপনার শেষ কথাটি আশা করছি শেষ হয়েছে, আমাদের একদমই সময় নেই।
অর্থাৎ Quota ব্যবস্থা
আমি জেড আই খান পান্নার শেষ একটি মন্তব্য নিতেই চাই।
আমি বলবো যে মুক্তিযোদ্ধাদের মধ্যেও কিন্তু মেধা, সেটার একটা গুরুত্ব ছিল। তো মেধার যে গুরুত্ব, এটা এটার কোনো বিকল্প নেই।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। একদমই স্পষ্ট আপনার মন্তব্যটি। দর্শক, আমরা সময় থাকলে হয়তো এই আলোচনা আরো বাড়াতাম, আরো লম্বা করার ইচ্ছা ছিল, কিন্তু একদমই সময় ফুরিয়ে গেছে। আমাদের সাথে বাংলাদেশ সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী এজারাই খান পান্না যুক্ত ছিলেন এতক্ষণ। মুক্তিযোদ্ধা কোটা পুনর্বহালের পক্ষে রিট দায়েরকারী ওহিদুল ইসলাম তুষারও যুক্ত ছিলেন। কোটা পদ্ধতি প্রসঙ্গে যে বিতর্ক তা নিয়ে কথা হচ্ছিল।